চারিদিকেতেই তীব্র ধ্বনি, নিপাত যাক নিপাত যাক, একই সুরে শুনছি পুনঃ কোটার বাক। কলম শোকে করছে কল এই মমে, লিখতে কথা থাকতে পারেনি দমে। সেই যাতনায় জ্বলছে দহন এই বুকে, সেই যাতনায় জ্বলছে দহন এই বুকে, স্বাধীন আমি কেমনে বলি নিজ মুখে। বায়ান্ন ফের ফিরছে দেখি চব্বিশে, রাজপথে বীর লড়ছে হেতু দস্যি সে, ঝরাচ্ছে খুন কামান গোলা সে না ডরায়, নিজ অধিকার করতে আদায় না হটায়। হঠাৎ শুনি দেশের মানুষ সব রাজাকার, তুকমাটা সে দিল যে দেশের স্বৈরাচার। কেমনে দিল শাসক হয়ে আখ্যা সে, এমন কথার পারবে কি দিতে ব্যাখ্যা সে? লাল সবুজের পতাকা আজ, লাল সবুজের পতাকা আজ শুধুই লাল, কে ভেবেছে দেখবে দেশের এমন হাল? কোটায় মোরা দেশটা দারুণ চলছে বেশ, এদের হাতেই বাংলা আমার হচ্ছে যে নিঃশেষ। যে যার মতোই লুটে পুটে করছে ভোজ, কে রাখে আর এসব কিছুর নিত্য খোঁজ? মেধাবীরা পায় না মেধার একটুও দাম, কোটার দ্বারা লুট করে নেয় মূর্খের নাম। যোগ্য মানুষ পায় যদি না মেধার মান, খুব অচিরেই দেশটা হবে অবসান। অকৃতিরা কোঠার প্রথায় পাইছিলাম, দেশটা তবে স্বাধীন করে কি পেলাম? কোটার প্রথা চলবে না আর এই দেশে, গড়তে হলে লড়তে হবে বীর বেশে। স্বৈরাচারীর জিম্মি থাকার সময় শেষ, বীর বাঙালি লড়তে জানে তবে ধরলে শেষ। পড়তে পারো বায়ান্নর ওই ইতিহাস, সেই কাহিনী শুনলে বেরোই রুদ্ধশ্বাস। তারুণ্য সব আবার যদি যায় জেগে, দ্রোহের অনল জ্বলবে বিষম বেগে। দীপ্ত স্বরে বলছি কোটা নিপাত যাক, দীপ্ত স্বরে বলছি কোটা নিপাত যাক, আমার দেশের যোগ্যরা নিজ মূল্য পাক। অনিয়মের ভাঙতে প্রাসাদ তারুণ্য ফের ওঠো, স্বাধীন দেশের মানুষ তুমি নিজ অধিকার লুটো। জাগলে তুমি নতুন করে উঠবে রঙিন বিহান, জাগলে তুমি নতুন করে উঠবে রঙিন বিহান, তবেই আবার স্বাধীন দেশে উঠবে বিজয় নিশান।